সুপ্রভাত বন্ধুরা, আজ হলো পঁচিশ সেপ্টেম্বর আট আশ্বিন বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ অ্যাকাউন্টে আসছে না অরুণোদয় প্রকল্পের টাকা। সবার প্রিয় সঙ্গীত শিল্পী জুবিন গার্গের আকস্মিক মৃত্যুতে তা বাতিল করা হয়েছে। খুব শীঘ্রই আসছে নতুন তারিখ, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে দুর্গাপুজোর সরকারি অনুদান ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। প্রত্যেক পুজো কমিটিকে দশ হাজার টাকার আর্থিক অনুদান দেওয়া হবে। আগামী ছাব্বিশ এবং সাতাশ সেপ্টেম্বর বিতরণ করা হবে অনুদানের টাকা। ঘরোয়া ভর্তুকির সিলিন্ডার শিলচর শহরের হোটেল রেস্তোরাঁয়, কড়া পদক্ষেপ পুর নিগমের। জ্ঞানেশ কুমারজি, আমরা চুরি ধরিয়ে দেওয়ার পর আপনি তালা লাগালেন, এবার চোরও আমরাই ধরিয়ে দেব, বললেন রাহুল গান্ধী। ভোটার তালিকার পোর্টালে অবশেষে বাধ্যতামূলক ই ভেরিফিকেশন, অনলাইন কারচুপি রুখতে আধার ওটিপির নিদান কমিশনের। জুবিন গার্গকে নিয়ে আপত্তিকর মন্তব্য, সোনাইয়ে ধৃত এক যুবক। জুবিন গার্গের রহস্যজনক মৃত্যুর তদন্তে কাউকে রেয়াত নয়, এসআইটি গড়লেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। দেবী দুর্গাকে নিয়ে ব্যঙ্গাত্মক ভিডিও, শ্রীভূমি তথা করিমগঞ্জ সদর থানায় মামলা, আটক কন্টেন্ট ক্রিয়েটার। বদরপুর মাসিমপুর জিপিতে জিও ট্যাগ অরুণোদয় প্রকল্পে ব্যাপক দুর্নীতি, প্রতিবাদে সরব বঞ্চিতরা। এবারও শিলচর কাছাড়ে শারদীয় দুর্গোৎসবে অ্যান্টি রোমিও স্কোয়াড প্রস্তুত। নিঃসন্তান হিন্দু বিধবার মৃত্যুর পর সম্পত্তি বাপের বাড়ি পাবে না শ্বশুর বাড়ি, বড় প্রশ্নের মুখে সুপ্রিম কোর্ট। সারের কৃত্রিম সংকট, শাইল ক্ষেত মার খাচ্ছে শ্রীভূমি তথা করিমগঞ্জে। স্টপেজের দাবি, হাইলাকান্দি আলগাপুরে অবস্থান ধর্মঘট। শোকের মধ্যেই দুর্গাপূজার প্রস্তুতি, সেজে উঠছে হাইলাকান্দির গ্রাম শহর। হাইলাকান্দি জেলায় আসন্ন দুর্গোৎসব শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে হাইলাকান্দিতে কন্ট্রোল রুম চালু। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে।
এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ অরুণোদয় তিন প্রকল্পের শুভারম্ভ হচ্ছে না। আজ মহিলাদের অ্যাকাউন্টে টাকা আসছে না অরুণোদয় প্রকল্পের। উল্লেখ্য, পঁচিশ সেপ্টেম্বর অর্থাৎ আজ অরুণোদয় তিন প্রকল্প শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সবার প্রিয় সঙ্গীত শিল্পী জুবিন গার্গের আকস্মিক মৃত্যুতে সেবা সপ্তাহের কর্মসূচি বাতিল করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। নতুন তারিখ খুব শীঘ্রই ঘোষণা করা হবে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে দুর্গাপূজার সরকারি অনুদান ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। প্রত্যেক পুজো কমিটিকে দশ হাজার টাকার আর্থিক অনুদান দেওয়া হবে। উপকৃত হবে অসমের সাত হাজার আটশো সতেরোটি পুজো কমিটি। আগামী ছাব্বিশ এবং সাতাশ সেপ্টেম্বর বিতরণ করা হবে অনুদানের টাকা, ঘোষণা মুখ্যমন্ত্রীর। এবারও দুর্গাপূজা কমিটিগুলিকে অর্থ সাহায্য প্রদান করবে সরকার। পুজোতে অনুদানের এই সিদ্ধান্ত নিয়েছে হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন বিজেপি সরকার। এবছরও অসমের পুজো কমিটিগুলিকে দশ হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। ঘরোয়া ভর্তুকির সিলিন্ডার শিলচর শহরের হোটেল রেস্তোরাঁয় কড়া পদক্ষেপ পুর নিগমের। শিলচর শহরের হোটেল ও রেস্তোরাঁয় ভর্তুকিযুক্ত ঘরোয়া এলপিজি সিলিন্ডারের অবৈধ ব্যবহার রুখতে অভিযানে নেমেই সাফল্য পেল কাছাড় জেলা প্রশাসন ও শিলচর পুর নিগম। এই অভিযানের নেতৃত্ব দেন জেলার সহকারী কমিশনার উনহালে আশিস বিদ্যাধর। জেলা প্রশাসন ও শিলচর পুর নিগমের সঙ্গে ওই অভিযানে সামিল ছিল ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন এবং অনুমোদিত এলপিজি ডিস্ট্রিবিউটর সংস্থাগুলো। এদিন যৌথ উদ্যোগে গঠিত দল শহরের একাধিক হোটেল ও রেস্তোরাঁয় হানা দেয়। অনলাইন কারচুপি রুখতে আধার ওটিপির নিদান কমিশনের। ভোটার তালিকার পোর্টালে অবশেষে বাধ্যতামূলক ই ভেরিফিকেশন। ভোটার তালিকা থেকে অনলাইন জালিয়াতির মাধ্যমে নাম বাদ দেওয়া হচ্ছে বলে গত সপ্তাহে গুরুতর অভিযোগ করেছিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। জবাবে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার লোকসভার বিরোধী দলনেতার অভিযোগকে ভিত্তিহীন করেছিলেন। কিন্তু মঙ্গলবার থেকে নির্বাচন কমিশনার অনলাইনে ভোটার তালিকায় নাম তোলা, নাম বাদ এবং নানা সংশোধনীর যে নিয়ম চালু করেছে তা রাহুল গান্ধীর অভিযোগের স্বীকৃতি বলেই মনে করছে তত্ত্ববিজ্ঞ মহল। কমিশন এদিন যে নিয়ম চালু করেছে তা এক কথায় অনলাইনে ভোটার আবেদনকারীর ই সিগনেচার বাধ্যতামূলক। কমিশনের ই নেট পোর্টাল এবং অ্যাপে সংযুক্ত হতে প্রত্যেক আবেদনকারীকে আধার কার্ডের নম্বর উল্লেখ করতে হবে।
এদিকে কংগ্রেসের দাবি, রাহুল গান্ধী আলন্দ বিধানসভায় ভোট চুরির অভিযোগ আনার পরই কমিশনের এই পরিবর্তন। রাহুল গান্ধী নিজেও সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে কমিশনকে কটাক্ষ করেছেন। বিরোধী দলনেতা বলেছেন, জ্ঞানেশ কুমারজি, আমরা চুরি ধরিয়ে দেওয়ার পর আপনি তালা লাগালেন, এবার চোরও আমরাই ধরিয়ে দেব। জুবিন গার্গকে নিয়ে আপত্তিকর মন্তব্য, সোনাইয়ে ধৃত এক যুবক। জুবিন গার্গকে নিয়ে অসমের মানুষের আবেগ যখন বাঁধনহারা রূপ নিয়েছে, সে সময়ে তাকে নিয়ে আপত্তিজনক মন্তব্য করে শ্রীঘরে যেতে হল সোনাইয়ের এক যুবককে। পুলিশ জানিয়েছে, ধৃত যুবকের নাম ফরিদুল হক লস্কর। স্বাধীনবাজার এলাকায় তার এক মোবাইল মেরামতির দোকান রয়েছে। ধৃত সামাজিক মাধ্যমে জুবিনকে নিয়ে আপত্তিজনক মন্তব্য করে ভিডিও করেছেন এবং সেটি ছড়িয়ে পড়ায় অশান্তির আশঙ্কা দেখা দিয়েছে, তাই তাকে গ্রেফতার করা হয়েছে। এদিকে সবার প্রিয় জুবিন গার্গের রহস্যজনক মৃত্যুর তদন্তে যাতে কোনো ধরনের খামতি না থাকে সেজন্য তৎপর হয়ে উঠেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। জনপ্রিয় শিল্পীর মৃত্যুর সঠিক তদন্তের দাবিতে রাজ্যে উত্তাল। বিভিন্ন দল ও সংগঠন প্রয়োজনে সিবিআই তদন্তের দাবি তুলেছেন। রাজ্যে এই পরিবেশের মধ্যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এক উচ্চস্তরীয় বৈঠকে বসেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশের পর ডিজিপি হরবিত সিং, এডিজিপি মুন্না প্রসাদ গুপ্তার নেতৃত্বে দশ জনের একটি এসআইটি গঠন করেন। এমপি গুপ্তার নেতৃত্বাধীন এসআইটিতে মুখ্য তদন্তকারী অফিসারের দায়িত্বে দেওয়া হয়েছে সিএম ভিজিলেন্সের সিনিয়র এসপি রোজি কলিতাকে। দেবী দুর্গাকে নিয়ে ব্যঙ্গাত্মক ভিডিও, শ্রীভূমি তথা করিমগঞ্জ সদর থানায় মামলা, আটক কন্টেন্ট ক্রিয়েটার। দেবী দুর্গাকে ব্যঙ্গ করে ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার জন্য এক কন্টেন্ট ক্রিয়েটারের বিরুদ্ধে মামলা দায়ের হল শ্রীভূমি তথা করিমগঞ্জ সদর থানায়। মামলা দায়েরকারী শুভজিৎ চক্রবর্তী জানান, দেবী দুর্গাকে নিয়ে ব্যঙ্গাত্মক ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার মাধ্যমে হিন্দুদের ধর্মীয় আস্থা এবং বিশ্বাসের উপর আঘাত করেছেন সিলেটি ফুয়া নামে ফেসবুক পেজ চালনাকারী রাহুল দাশগুপ্ত নামের এক যুবক। দেবী দুর্গাকে নিয়ে তার ভাইরাল হওয়া এ ধরনের ভিডিও সমাজে বিশৃঙ্খলার সৃষ্টি করবে। তিনি রাহুল দাশগুপ্তের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। নিঃসন্তান হিন্দু বিধবার মৃত্যুর পর সম্পত্তি বাপের বাড়ি পাবে না শ্বশুর বাড়ি, দুই পরিবারের মামলায় নির্দেশ সুপ্রিম কোর্টের। নিঃসন্তান হিন্দু বিধবা মহিলার মৃত্যুর পর তার সম্পত্তির দাবিদার কে? বাপের বাড়ির লোকজন না শ্বশুর বাড়ির সদস্যরা? দুই পরিবারের মামলায় এমনই প্রশ্নের মুখোমুখি হতে হল সুপ্রিম কোর্টকে। আদালত হিন্দু উত্তরাধিকার আইন উল্লেখ করে জানিয়ে দিল, বিয়েতে মেয়েদের কন্যাদানের সঙ্গে সঙ্গে গোত্রদানও হয়ে যায়, ফলে সম্পত্তি পাওয়ার কথা তার শ্বশুর বাড়িরই। যদিও এখনই এই মামলার রায় ঘোষণা করেনি শীর্ষ আদালত। স্টপেজের দাবিতে হাইলাকান্দি আলগাপুরে অবস্থান ধর্মঘট। সাইরং গৌহাটি, গৌহাটি সাইরং ট্রেনের স্টপেজের দাবিতে আলগাপুর রেল স্টেশন চত্বর সরগরম হয়ে ওঠে বুধবার। এদিন রেলযাত্রী অধিকার সুরক্ষা সমিতির আলগাপুর শাখা গণ অবস্থান ধর্মঘটের ডাক দেয়। সমিতির কর্মকর্তা সহ এলাকার জনগণ ও আশপাশের স্কুল কলেজের ছাত্ররাও এসে ধর্মঘটে সামিল হয়। রাজধানী ট্রেন ছাড়া অন্যান্য যাত্রী ট্রেন আলগাপুর স্টেশনে থামানোর দাবিতে ঘন ঘন স্লোগানে উত্তাল পরিবেশের সৃষ্টি হয় এদিন। এদিকে স্থানীয় পুলিশ প্রশাসন ও রেল প্রশাসনও বসেছিল না। আরপিএফ, আরপিএসএফ বাহিনী রেল স্টেশনে মোতায়েন করা হয়। ধর্মঘট কর্মসূচিতে হাইলাকান্দি রেলযাত্রী অধিকার সুরক্ষা সমিতির জেলা সভাপতি শামসুল হক বরভুইয়া জানান, এই দাবি আলগাপুরবাসীর বহু পুরনো। প্রথমে তাদের দাবি ছিল হাইলাকান্দি থেকে গৌহাটি বা কলকাতা পর্যন্ত যাত্রীদের। যদিও বিজেপি সরকারের আমলে হাইলাকান্দিবাসী রাজধানী এক্সপ্রেস সহ সাইরাং গৌহাটি বেশ কয়েকটা যাত্রী ট্রেন পেয়েছেন। বদরপুর মাসিমপুর জিপিতে জিও ট্যাগ অরুণোদয় প্রকল্পে ব্যাপক দুর্নীতি, প্রতিবাদে সরব বঞ্চিতরা। বদরপুর মাসিমপুর জিপিতে প্রধানমন্ত্রী আবাস যোজনার জিও ট্যাগ ও অরুণোদয় প্রকল্পের ব্যাপক দুর্নীতির বিরুদ্ধে বুধবার এক প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয় বদরপুর দ্বিতীয় খণ্ডে। অনর বরভুইয়া, শামসুল হক মজুমদার, করুণ নেশা সহ অন্যান্যরা সবাই বিজেপি সরকারের তীব্র সমালোচনা করে বক্তব্য রাখেন। জিও ট্যাগে বেশিরভাগ সুবিধাভোগীর নাম আসেনি বলে দুঃখ প্রকাশ করে উপস্থিত প্রতিবাদী জনগণ। বিজেপির বুথ সভাপতি ও মণ্ডল সভাপতি ইচ্ছাকৃতভাবে বদরপুর দ্বিতীয় খণ্ডের মানুষের নাম কর্তন করেছেন বলে অভিযোগ করেন প্রতিবাদী জনগণ। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সার পাশাপাশি গত দুদিন থেকে গরম আরও বেশি থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। সারের কৃত্রিম সংকট, শাইল ক্ষেত মার খাচ্ছে শ্রীভূমি তথা করিমগঞ্জে। সাত টাকার উপরে কেজি দরে বিক্রি করলে কড়া ব্যবস্থা। বীজের পর এবার রাসায়নিক সারের কৃত্রিম সংকটে শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় মার খাচ্ছে শাইল ক্ষেত। কেজি প্রতি ত্রিশ টাকায় বাজারে ইউরিয়া সার মিলছে না। সারের অভাবে চাষিদের মাথায় হাত পড়েছে। সময় মতো কৃষি জমিতে সার প্রয়োগ না করলে আশানুরূপ ফসল আসবে না। এতে চরম দুশ্চিন্তায় পড়েছেন অসহায় কৃষকরা। যদিও এ ব্যাপারে কোনো ধরনের হেলদোল পরিলক্ষিত হতে দেখা যায় কৃষি বিভাগের তরফে। জেলা প্রশাসন সহ কৃষি বিভাগের নিষ্ক্রিয়তা নিয়ে প্রতিবাদে সরব হয়েছেন শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার ভুক্তভোগী চাষিরা। সারের কৃত্রিম সংকট সহ চড়া দামে সার বিক্রেতাদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান কৃষি বিভাগের। এবার শেষ খবরটি, শোকের মধ্যেই দুর্গাপূজার প্রস্তুতি, সেজে উঠেছে হাইলাকান্দির গ্রাম শহর। শিল্পী জুবিন গার্গের অকাল প্রয়াণে সমগ্র অসম স্তব্ধ হয়ে পড়লেও জীবন থেমে থাকে না। সেই শোকের আবহের মধ্যেই এগিয়ে আসছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। দেবী দশভুজার আগমনের অপেক্ষায় ইতিমধ্যেই শুরু হয়েছে ফাইনাল কাউন্টডাউন। পূজা মণ্ডপে দেবী প্রতিমা পৌঁছে দেওয়ার তোড়জোড় চলছে পুরোদমে। হাইলাকান্দি জেলা জুড়েও তার ব্যতিক্রম নেই। এদিকে হাইলাকান্দি জেলায় আসন্ন দুর্গোৎসব শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে জেলা প্রশাসনের উদ্যোগে ডিসি অফিসে একটি কন্ট্রোল রুম চব্বিশ ঘন্টা কাজ করবে। প্রশাসনের বিপর্যয় শাখায় চালু থাকা এই টেলিফোন নম্বরটি হল zero three eight double four two eight four double zero এবং toll free number one zero double seven. জনসাধারণকে প্রয়োজনে এই নম্বরে আইন শৃঙ্খলাজনিত সমস্যার জন্য যোগাযোগ করতে বলা হয়েছে। এদিকে পূজা কমিটির কর্মকর্তাদের রাত দশটা পর্যন্ত পঁয়ষট্টি ডেসিবেল ভলিউমের মাইক বাজানোর অনুমতি দেওয়া হয়েছে প্রশাসন থেকে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।